মা সবসময় বলে রান্নাঘরে থাকলে চুল আর আঁচল বেঁধে রাখতে।
এ কি, আওয়াজটা তো আমার ওয়াকি থেকে আসছে না, তাহলে কোথা থেকে আসছে?
মা সবসময় বলে রান্নাঘরে থাকলে চুল আর আঁচল বেঁধে রাখতে।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সব কিছু হবে রঙিন।
আমি যখনই ঐশানীর কাছে যাচ্ছি ও বারবার এমন দূরে সরে যাচ্ছে কেন? কি হয়েছে ঐশানীর?
সর্বনাশ, এটা তো আমার ওয়াকিটকিটা বাজছে। ঐশানী ঘোষ ধরে না ফেলে আমায়।
এ কি, আওয়াজটা তো আমার ওয়াকি থেকে আসছে না, তাহলে কোথা থেকে আসছে?
না না ঐশানী ঘোষ না, তুমি এত সহজে ধরে ফেলতে পারো না আমায়। আমার সব প্ল্যান ভেস্তে যাবে।